Hello lovelies, welcome back to my channel. অনেক দিন পর ভ্লগ নিয়ে এসেছি, আমি জানি মাঝে তো শর্টসও দেওয়া হচ্ছিল না, মানে অনেক দিন ধরে শর্টসও দেই না ডিউ টু my pregnancy. তোমরা তো জানোই এমনিতে আমি একটু কুঁড়ে প্রকৃতির মানুষ, আর এই প্রেগনেন্সিতে কি হয়েছে বলো তো, মানে এরকমও হয় যে আমি চুপচাপ বসে আছি বা শুয়ে আছি, কিন্তু আমি যে এডিট করব ভিডিওটা সেটাও আমার ইচ্ছে করে না। এই কারণেই প্রচুর মানে আমার জীবনের অনেক মুহূর্ত, সুন্দর মুহূর্ত যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেগুলো মোবাইল বন্দি হয়ে পড়ে রয়েছে শুধুমাত্র এডিট না করার কারণে তোমাদের সামনে আমি আনতে পারিনি। বাট এই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতেই হতো। এটা আজকের একটা স্পেশাল ভ্লগ। আজকে আমার ন মাসের স্বাদ। আমি জানি না তোমাদের কাদের কীরকম মানে নিয়ম। আমাদের বাবার বাড়ির দিকে নিয়ম হচ্ছে যে সাত মাসের স্বাদটা শ্বশুর বাড়ি থেকে দেয় আর ন মাসেরটা বাবার বাড়ি থেকে। কিন্তু শ্বশুর বাড়িতে এসে জানলাম আমার শাশুড়ি মার কাছ থেকে যে ন মাসের স্বাদই এই বাড়িতে এখান থেকে দেওয়ার নিয়ম। তো সেই কারণে আমার মা, আমি যখন সোদপুরে গিয়েছিলাম সাত মাসে, তখনই সাত খাইয়ে দিয়েছিল। যেহেতু আমাদের এখন বাড়ির একটা সমস্যা রয়েছে, তোমরা জানো আমাদের প্লট আমরা প্রমোটিংয়ে দিয়েছি, এখন খুবই দু কামরার একটা ছোট ফ্ল্যাটে আমাদের এখন থাকতে হচ্ছে। তো জায়গার ভীষণই মানে অসুবিধে, সে কারণে সেই অর্থে কাউকে ডাকা হয়নি। আমরা চারজন ছিলাম, আর এখান থেকে সৌরভ আর আমার শাশুড়ি মা গিয়েছিলেন আমাদেরকে আশীর্বাদ করার জন্য। খুব ছোটোর মধ্যেই স্বাদ হয়েছে, জাস্ট সবার আশীর্বাদ আর মায়ের হাতের খাবার, এগুলোই হয়েছিল। তো আজকের স্বাদটা একটু বড় করে হচ্ছে, একটু বড় আর কি, জাস্ট দুতরফের খুবই ক্লোজ যে আমাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে সাথে নিয়ে, তাদের আশীর্বাদ মাথায় নিয়ে স্বাদ ভক্ষণ করা। তো এখন আমি এইমাত্র স্নান টান করে পুজো দিয়ে আসলাম, ভাবলাম তোমাদেরকে একটা আপডেট দিই, অনেকদিন তোমাদের সাথে কথা বলা হয় না। এখন আমি রেডি হব, রেডি হয়ে তোমাদেরকে আমার লুকটা দেখাচ্ছি কেমন লাগছে। আর বাইরে যে ডেকোরেশন হয়েছে সবটাই পুরোটাই আমার শ্বশুরমশাই করেছেন, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
একটু ধরেও থাকিস মুখে, ফটোটা ভালো আসবে। একটু ধরে আসতে, হ্যাঁ।
দিদি এতগুলো পিকচার করিস না, সেই এডিট করতে হবে, এক জায়গায় রাখতে হবে এতগুলো। বাবার মতো
আমি
ভাই আমাকে বলছে ভিডিও পেয়েছে, আমাকে খাইয়ে আমরা তুমি খাওয়াবি আজকে, সারা সারা জীবন তো খাওয়ালাম তোকে, আজকে তুই খাওয়া।
ওর কাছ থেকে এটা এক্সপেক্টেড।
পায়েস খাওয়াবি,
তুমি এটা থেকে তোলো, দেখিস পরে না, বাটিটা হাতে নিয়ে নে, বাটিটা হাতে নিয়ে নে,
পড়ে যাবে।
তোর ফোন থেকে কোনো ছবি উঠছে না, আবার একটু না কে ফোন করছে। তিনবার তিনবার মা কবার? হ্যাঁ তিনবার তিনবার, অল্প অল্প
হুম হুম।
ভাই তুই এমনি দাঁড়া, ওর তুই খাওয়াচ্ছিস ভয় পেয়ে যাচ্ছে, আমি বলছি পায়ে এসে ব্যাটারি না পড়ে যায়। নে চলে আয়, তোর সবাই তিনবার করে
যদিও তোমাদের বলেছিলাম যে আমি রেডি হব, তারপর এখানে কেমন ডেকোরেশন হচ্ছে সেগুলো সব দেখাবো, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। বুঝতেই পারছো নিজের রেডি হওয়ার ফাঁকে এই সমস্ত ভিডিও করাটা একটু মানে আমার জন্য সমস্যার হয়ে গিয়েছিল। তো যখন সবাই চলে আসলো তখন বোনকে আর অভিজিৎকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম ছবি তোলার আর ভিডিও করার। আর সাধের নিয়ম অনুযায়ী তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে ছোট বাচ্চাদেরকে পায়েস খাওয়াতে হয়, এরকম একটা নিয়ম থাকে যে প্রেগনেন্ট তাকে। তো আমার এমনই ভাগ্য, এই সময়টা আমার যারা ছোট অ্যাকচুয়ালি তাদের সবারই পরীক্ষা চলছে। তো সেই অর্থে আমার দিদির মেয়ে রয়েছে, আমার দিদির ছেলে রয়েছে, যারা সবাই সিক্স সেভেনে পড়ে। আমার বোনঝি বোনপো ওরা কেউ আসতে পারেনি, আমার শ্বশুরবাড়ির দিক থেকেও রয়েছে, বাট কেউই পরীক্ষার কারণে আসতে না পারায়। ভিডিওর একদম শুরুতে যাদের দেখলে সে হচ্ছে একজন আমার দেওর আর একজন আমার ভাই। তারাই যেহেতু অবিবাহিত রয়েছে আর ছোট, তাদেরকে দিয়েই পায়েসের রিচুয়ালটা স্টার্ট করা হয়। আর তারপরে তিন নম্বর যে ছিল সে অবশ্য আমার ভাসুর হন, মানে সৌরভের দাদা, মাস্তুতো দাদা, বাট তিনি যেহেতু অবিবাহিত মা তাকেও ঢুকিয়ে দিয়েছে পায়েস খাওয়ানোর জন্য। তো আমার দেওর, আমার ভাই আর আমার ভাসুর, এই তিনজনের হাতে আমি পায়েস খেয়েছি। তারপরেই বড়দের রিচুয়াল শুরু হয়। একটু আগেই আমাকে শ্বশুরমশাই আশীর্বাদ করলেন, আর তারপরে এখন দেখো শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছেন। এরপরে সমস্ত আত্মীয় স্বজনরা একে একে আমাকে আশীর্বাদ করে। সবার ভিডিও তোলা হয়নি কারণ অনেকে এই সময়টার পরে এসেছিল। আমার শ্বশুরমশাই আবার এই সমস্ত টাইমের ব্যাপারে ভীষণ পার্টিকুলার, মানে সময়টা যেন ঠিকঠাক মেনটেন হয়। তো সকাল থেকেই বলে দিয়েছিল যে শুভ টাইমটা যেন মিস না হয়ে যায়। তো যারা আত্মীয় স্বজনরা পরে এসেছে তারা আমাকে পরে আশীর্বাদ করেছে ঠিকই, কিন্তু সেই সময় ছবি তোলা হলো, ভিডিওটা আর করা সম্ভব হয়নি।
ভিডিওটা পরে মার্চ করে নিবি তো?
ইনফ্যাক্ট আমার বাবা, আমার নিজের বাবাই লেট করেছে, কারণ আমার বাবাকে সঞ্জয় মামার সাথে আসতে হচ্ছিল। তো সঞ্জয় মামাদের গাড়ি লেট করায় আমার বাবা মানে ঠিকঠাক টাইমে পৌঁছতে পারেনি, যেটা আমার জন্য খুবই মন খারাপের কারণ একটা হয়েছিল সেদিন, যে সবাই আছে, সব কিছু হচ্ছে, আমার বাবা নেই। বাবা এই ইভেন্টটা পুরোটাই মিস করে যায়। বাবা এই পুরোটা হয়ে যাওয়ার অনেকটাই পরে আসে এবং পরে আমরা ছবি টবি তুলি, আশীর্বাদ হয়। এই দেখো স্ক্রিনে দেখছো আমার মাকে যে আশীর্বাদ করছে, আর ছবিও তোলা হচ্ছে একই সাথে, আমরা এগুলো সব করছি।
দিদি মাথায় হাতটা দিয়ে রাখো, মাথায় হাতটা দিয়ে রাখো, মাথায় হাতটা দিয়ে রাখো। ঠিক আছে মা, যাও এবার। একদম হুম হুম হুম।
এই যে স্টাইলিশ সুন্দরীকে দেখছো আমার পাশে, ইনি আমার শ্বশুরবাড়ির দিক থেকে নমিতা দিদা, আমি বলি দিদাই বলি। ইনি সম্পর্কে আমার শ্বশুরমশাইয়ের মামিমা হন। এই বয়সে এত এনার্জি আমি খুব কম মানুষের মধ্যে দেখেছি। সত্তরূর্ধ্ব মানুষ, তার যে এনার্জি আমি দেখি ভাবাই যায় না। আমার ভীষণ প্রিয় দিদা এই দিন আমার জন্য আশীর্বাদ যা করা সে তো করেইছে, সাথে নিজে হাতে পিঠে বানিয়ে এনেছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর এই হচ্ছে এখন মেজোমামি, আমার মেজোমামি যে আমাকে আশীর্বাদ করছে। ইনি হচ্ছেন পিসুমণি, মানে আমার পিসি শাশুড়ি। তোমরা নিশ্চয়ই এর আগেও অন্য ভ্লগে দেখেছো আমার পিসুমণিকে, সৌরভের একজনই পিসি, যিনি আমাকে এখন আশীর্বাদ করছে। ছবিও তোলা হচ্ছে সাথে। আর এই হচ্ছে আমার ছোটো মামি। ছোটো মামি মানে তোমাদের বলা হয়নি, আমাকে পুরো সাজটা ছোটো মামি করিয়ে দিয়েছে, মানে শাড়ি পরানো বলো, সিঁদুর, টিপ, চন্দনের যা দেখছো এগুলো, তারপর চুল বেঁধে দেওয়া, ফুল লাগিয়ে দেওয়া, এগুলো সবই ছোটো মামি করেছে। আমি শুধু মুখটা নিজে একা করে রেখেছিলাম, সাজের মুখের সাজটা। আর এই যে আমার মেজো মামা, আর হচ্ছে রুমা মাসি, আমার খুব কাছের মাসি, আমার মায়ের কাজিন হয়, বাট আমার ভীষণ ক্লোজ। দেখো আমার মুখটা শুকিয়ে গেছে, এত খাবার সামনে থেকেও আমি খেতে পাচ্ছি না যতক্ষণ না আশীর্বাদ কমপ্লিট হবে। ইনফ্যাক্ট আমি যখন খাওয়া স্টার্ট করেছিলাম অলরেডি সব ঠান্ডা হয়ে গিয়েছিল। এই দেখো রুমা মাসি আমাকে আশীর্বাদ করছে।
এই যে আর একজন আমার খুব প্রিয় একজন মানুষ, যাকে তোমরা এখন দেখছো, সম্পর্কে আমার পিসি শাশুড়ি হয়। প্রথমেই যে একজনকে দেখিয়েছিলাম নমিতা দিদা, সে দিদার মেয়ে, আমার শ্বশুরমশাইয়ের বোন, যদিও অনেকটাই ছোট বয়সে। আর এই হচ্ছে আমার মেজো মামা। আর মেজো মামিকে তো তোমরা আগেই দেখেছো। মেজো মামি আমাকে একটা খুব সুন্দর একটা বালুচরি দিয়েছে শাড়ি, যেটা মেজো মামির হাতে ধরা ব্লু কালারের। তোমাদেরকে শেষে দেখাবো গিফটের, মানে কে কি দিয়েছে উপহার হিসেবে, সমস্ত ছবিগুলো। আর এখানে সবার হাসি খুশি মুখ দেখতে পাচ্ছ। আসলে সবার সামনে বসে খাওয়াটা একটা ভীষণ অকওয়ার্ড ব্যাপার, কিন্তু আমাকে সেটাই করতে হচ্ছে। সবার একটা সেন্টার অফ অ্যাট্রাকশন আমি, আর টেবিল আমাকে দেওয়া। এই আশীর্বাদ পর্বের পরই শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার পর্ব, আর আমাকে এরকম সবার সামনে খেয়ে যেতে হচ্ছিল। যাই হোক, কিছুক্ষণ পরে যদিও সবাই খেতে বসে গিয়েছিল। এটা একটা বাচ্চা, একটু আগে যাকে দেখলে তিনি হলেন রূপা আন্টি, পিসুমণির বান্ধবী। উনি মোটামুটি আমাদের সব অকেশনেই থাকেন, ফ্যামিলি ফ্রেন্ড বলা যায়। আর বোন আমাকে দিয়েছে এই রাফেলো, এই কোকোনাট চকলেটটা, যেটা খুবই পছন্দের, খুব ভালো খেতে। তো মোটামুটি সবার আশীর্বাদ পর্ব শেষ হয়ে গিয়েছিল। তারপরে চলছিল ফটো সেশন, যেখানে মা আর রুমা মাসিকে দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই সময়গুলোতেও তখনও বাবা এসে পৌঁছয়নি।
একটু দাঁড়াও ঠিক করে, মুভমেন্ট না করে। হ্যাঁ,
ভাবো একবার আমার কতটা খারাপ লাগছিল। যাই হোক, যখন সব কিছু শেষের পর্বে সবাই মিলে সৌরভকে ডাকলো আমাকে আশীর্বাদ করার জন্য, তো সৌরভ এসেছিল।
হাইটের গ্যাপটা তুমি তুমি একটু ডাউন হও না ওর পাশে, হাইটের গ্যাপটা বড্ড বাজে হয়ে যাচ্ছে।
তো যেহেতু আমি শাড়ি পরে বসেছিলাম, আর আমার এই মানে শারীরিক অবস্থাতে আমি নিচু হতে পারছিলাম না, তাই সবাইকে হাত জোড় করি আমি সমস্ত গুরুজনদের প্রণাম জানিয়েছি।
তুমি একটু নিচু হয়ে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
দেখলে সেটা তোমরা ভিডিওতে কারোরই পা ছুঁতে পারিনি, রাদার আমাকে পা ছুঁতে দেওয়া হয়নি, যেহেতু ঝোঁকাটা আমার এই জন মানে এই মুহূর্তে উচিত নয়।
পাপাডাম।
সন্ধে হয়ে গেছে, সবাই চলে গেছে, মা বাবা সবাই। বাবা আজকে একটু লেট করে এসেছিল, সেজন্য বাবা আমার আশীর্বাদের সময় উপস্থিত থাকতে পারেনি। তারপরে বাবা আমাকে আশীর্বাদ করে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া সেরেই ছবি টবি একটু সবার সাথে তুলে চেঞ্জ করে ফেলি, দেখতেই পাচ্ছ এটাই পরে আছি, কারণ আর শাড়ি পরে থাকতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। বাট বাকি সাজগুলো একই রয়েছে, শুধু কানেরটা আর গলার হারটা খুলে ফেলি। আর এইটা তো তোমরা দেখলেই, এটা আমাকে আমার শাশুড়ি মা আজকে উপহার দিয়েছে, স্বাদ উপলক্ষে এটা পরে রয়েছি।
এখন সবাই চলে গেছে অলমোস্ট, সৌরভের বন্ধু আর সৌরভের কাজিন ভাইরা সব রয়েছে। তো এখন উপরে গিয়ে একটু আড্ডা গল্প করব। এত টায়ার্ড হয়ে গেছি তাই একটু বসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কিছু আপডেট দিই। আমরা আজকের ভ্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার কিছু সেদিনের সুন্দর ছবি আর উপহারগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার বাবা, আমার সবথেকে প্রিয় ছবিগুলোর মধ্যে এটা একটা, বাবা আশীর্বাদ করছে। আর এই কানের দুলটা বাবা মার তরফ থেকে আমাকে স্বাদ উপলক্ষে দেওয়া হয়েছে, মা একটা শাড়িও দিয়েছে। আর ইনি হচ্ছেন চন্দ্রিমা আন্টি, আমার শাশুড়ি মায়ের বান্ধবী, যিনিও একটু লেট করে এসেছিলেন, এই যে আমাকে পরে এসে পায়েস খাওয়াচ্ছেন। আর এই সুন্দর ব্লু কালারের শাড়িটা ওনার উপহার ওনার তরফ থেকে। আর এই হচ্ছে হাসি পিসি, যিনি সেদিন আসতে পারেননি, পরের দিন দেখতেই পাচ্ছ আমি টি শার্ট পরে বসে আছি। আর এই গ্রিন আর ব্লু এর শাড়িটা উনি দেন পরের দিন এসে। আর এখানে আমাদের ভাই বোনদের সুন্দর সুন্দর ছবি, সর্দি আর এই হচ্ছে আমার মেজদি সৌরভ। সর্দি আমাদের একটা এসি ব্ল্যাঙ্কেট দিয়েছে, আর মেজদি দিয়েছে একটা খুব সুন্দর ব্যাগ, যেগুলো ছবি তোলা হয়নি তাই তোমাদের দেখাতে পারলাম না, পরে নিশ্চয়ই দেখাবো। আর এই হচ্ছে আমার বড় মামি, আর এই বড় মামির দেওয়া শাড়ি রেড আর সিলভারের ওপর। এখানে সবাই খেতে বসেছিল, বড় মামি আর আমার দিদিরা। এখানে আমি, বোন আর রুমা মাসি। রুমা মাসি আমাকে এই সুন্দর পিঙ্ক আর গ্রিনের যে কম্বিনেশন শাড়িটা দেখছো এটা দিয়েছে। এটা হচ্ছে সৌরভের ছোটবেলার বন্ধু। আর কাকিমা মানে অভিষেকদার মা আমাকে খুব সুন্দর একটা ফ্রুট বোল দিয়েছে। আর এই হচ্ছে আমার মাসি শাশুড়ি মাসিমণি, উনি আমাকে টাকা দিয়েছেন। আর অভিজিৎকে তো তোমরা সবাই চেনো, আর ওর দা উপহার আমার হাতেই রয়েছে, খুব সুন্দর ব্যাগটা। এখানে ফ্যামিলির অনেকেই দেখছো সবাই মিলে খেতে বসেছে। আর এখানে আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছেন সোনার চেন দিয়ে। খুব সুন্দর একটা সোনার মফ চেন আমাকে দিয়েছে, যেটা তোমরা দেখেছো ভিডিওতে, আমার গলায় পরা ছিল। আর এখানে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছেন, উনিও আমাকে টাকা দিয়েছেন। আর ইনি হচ্ছেন আমার এক কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি, আর যার দেওয়া এই সুন্দর রেড চুড়িদার পিসটা তোমরা দেখলে এখন। আর এইটা একটা সুন্দর সুন্দর ছবি সবার সাথে ইন্ডিভিজুয়াল তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আর বোন একসাথে খেতে বসেছিলাম। এই আমার পুরো থালাটা যেটা সাজিয়ে দেওয়া হয়েছিল আমাকে, যদিও আমি সব খেতে পারিনি। আর এই চুড়িদার পিওর শালের আর খুব সুন্দর কালারটা, যেটা রূপা আন্টি দিয়েছে, পিসুমণির বান্ধবী। সঞ্জয় মামার সাথে মিষ্টি ছবিটা। আর এই হচ্ছে সঞ্জয় মামার দেওয়া শাড়ি, পিঙ্ক কালারের আর সিলভার জরির কাজ। এই শাড়িটা আমাকে দিয়েছে আমার মা, মানে মানুলি, তোমরা তো সবাই জানো আমার খুব পছন্দের। আর এই কুর্তিটা আমাকে দিয়েছে নমিতা দিদা। আর এই ব্লু বালুচরিটা দিয়েছে আমার মেজো মামি, তোমাদের যার কথা বলছিলাম। তারপরে বিকেলে আমরা এই ড্রেস চেঞ্জ করেছিলাম, আর শাড়ি পরে ভালো লাগছিল। সৌরভ যদিও পাঞ্জাবিটা পরেই ছিল, পাঞ্জাবিটা সৌরভের খুবই পছন্দের হয়েছে আর কি। আমি এটা জন্মদিনে ওকে দিয়েছি, ও স্বাদ উপলক্ষে এটা পরে। জন্মদিনের দিন যদিও কেক কাটিং এই পাঞ্জাবিটা পরে পড়েছিল। সন্ধেবেলা অবধি সবাই ছিল, সবাই বলতে ওই আমাদের ইয়াং জেনারেশন, অভিষেক দার পুচু আমার দেওর, তো আড্ডা হচ্ছিল, তো তখন এই ছবিটা তোলা হয়। সানুও আছে দেখো। আর এই একটা আমার সিঙ্গেল পিক রাখলাম। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা জানিও এই ব্লগটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে। আর নতুন যারা আমার চ্যানেল ভিজিট করছো তারা প্লিজ যদি আমার ব্লগ ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবার সাথে শেয়ার করো। খুব ভালো থেকো, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, তোমাদের সাথে আবার গল্প হবে অনেকটা। আনন্দে থেকো, সুস্থ থেকো। চলো টাটা।